নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সন্দীপ ঘোষ অ্যারেস্ট হওয়ার পরেই কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভিতরে একটা বিদ্রোহ শুরু হয়ে গেছে এবং এই বিদ্রোহটা ধীরে ধীরে এই তৃণমূল কংগ্রেসকে কিন্তু ধুয়ে মুছে সাফ করে দেবে। কারণ এবার এই বিদ্রোহকে সামলানোর ক্ষমতা স্বয়ং মমতা ব্যানার্জিরও নেই। কেন বলছি জানেন? সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বলছি, বলার পরে বা শোনার পরে আপনি বলবেন যে আমি ঠিক বলেছি কি ভুল। শুরু করছি। আপনারা জানেন গতকাল রাত্রে সিবিআই কিন্তু দুর্নীতির জন্য, ভালো করে শুনবেন ল্যাঙ্গুয়েজটা, দুর্নীতি কাণ্ডে, অর্থাৎ এই আরজিকর সংক্রান্ত ব্যাপারে আরজিকরে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সন্ধান করতে গিয়ে যে তদন্তটা শুরু হয়েছিল ছিল কিন্তু আরজিকর কাণ্ডে কি কি দুর্নীতি হয়েছে এই আরজিকরের এক্স প্রিন্সিপাল যিনি ছিলেন অর্থাৎ আখতার আলী, তার জন্য, সেই আখতার আলীর জন্য তরুণজ্যোতি তিওয়ারি হাইকোর্টে মামলা করেন এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে এই তদন্তটা হয় এবং এই তদন্তে সিবিআই হস্তক্ষেপ করে এবং সেই তদন্তের ফলে অবশেষে গ্রেপ্তার হয়েছে এই সন্দীপ ঘোষ। দেখুন, সন্দীপ ঘোষ শুধু গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হয়েছেন তার সঙ্গে সঙ্গে আরো তিনজন। তারা হচ্ছেন সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী। এই আফসার আলী হচ্ছে আবার সন্দীপ ঘোষের সিকিউরিটি গার্ড। সে আবার এমন দোর্দণ্ড প্রতাপ যে তার ভিডিও ভাইরাল হয়ে যায়। এরা গ্রেপ্তার হয়েছে চারজন, কিন্তু এরা চারজন গ্রেপ্তার হয়েছে মনে রাখবেন দুর্নীতি কাণ্ডে। এটা কিন্তু অভয়া কাণ্ডের জন্য এখনো পর্যন্ত গ্রেপ্তারের মধ্যে এর নয়, কিন্তু অভয়া কাণ্ড যে ঘটেছে আর তার জন্য যে এই সন্দীপ ঘোষ দায়ী, এটাও কিন্তু একাংশে প্রমাণিত হয়। জানেন কেন বলছি জানেন? দেখুন, দুর্নীতি তো কিছু একটা হয়েছিল এবং সেই দুর্নীতির খবর বা দুর্নীতির জন্যই হয়তো আমাদের বাড়ির মেয়ে অভয়া বিদ্রোহ করেছিল বা বিপ্লব করেছিল বা বলেছিল যে এসব আমি মানি না, তার ফলেই হয়তো তাকে এরকম করে মারা হয়েছে, যেটা আমাদের মনের মধ্যে আসছে। কারণ একজনকে সরকারি হসপিটালের মধ্যে একজন লেডি ডাক্তার এইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হবে, যদি প্ল্যান না হয়ে থাকে, প্রি প্ল্যান যদি না হয়ে থাকে তাহলে হয় না। আর এখানে সমস্ত কিছু ঘুরে ফিরে আসে সন্দীপ ঘোষ। অর্থাৎ পুরো ব্যাপারটাই যদি আপনি দেখেন, সঞ্জয় রায় হচ্ছে সেই ব্যক্তি যাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং যাকে তড়িঘড়ি ফাঁসি দেওয়ার চিন্তা করেছিলেন Mamata Banerjee. তার প্রত্যেকটা উক্তি আপনি খেয়াল করবেন। কি বলেছিলেন তিনি? বলেছিলেন সঞ্জয় রায়কে ইমিডিয়েট ফাঁসি দেওয়া হোক, মানে তিনি বলেছিলেন ফাঁসি দেওয়া হোক, রবিবারের মধ্যে ফাঁসি। মনে আছে নিশ্চয়ই, আমি নিশ্চয়ই ভুল বলছি না, কোনো ফেক ভিডিও নয় এটা, বা ফেক নিউজ আমি তৈরি করে বলি না। Mamata Banerjee বলেছিলেন। আর এই সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে এক গাদা অভিযোগ তুলেছিল আরজি করে ছাত্রছাত্রীরা এবং বলেছিল একে অবিলম্বে সরানো উচিত, Mamata Banerjee কিন্তু তাকে সরায়নি, মানে তাকে ছাঁটাই করে দেয়নি। আজ তিনি কার্যত ছাঁটাই হয়ে যাচ্ছেন, কারণ আইএমএ থেকে শুরু করে সব জায়গায় তাকে বাদ দেওয়া হয়েছে এবং তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে, যেটা শোনা যাচ্ছে। এই ডক্টর সন্দীপ ঘোষ তিনি যে সমস্ত দুর্নীতি কাণ্ডে জড়িত ছিলেন বলে অভিযোগ ছিল, সে কাণ্ডগুলো কি কি বলুন তো? হাসপাতালের কাজে টাকা নয় ছয় করা, অর্থাৎ হাসপাতালে যে সমস্ত কাজে যে টাকা পয়সা যেগুলো উঠে বা উঠেছে বা এসছে সরকারিভাবে, সেই টাকাগুলোকে নয় ছয় করা। দুই হচ্ছে সরকারি টাকা আত্মসাৎ করা, সরকারি টাকা আত্মসাৎ করা। তিন হচ্ছে টেন্ডারে স্বজন পোষণ। এই যে সরকারি কাজগুলো হসপিটালের মধ্যে যে সমস্ত কাজ হয়, ধরুন খাবার আনা বা অন্য কিছু, সবকিছু টেন্ডার মারফত হয়। এটা নিজের লোকেদের, নিজের লোকেদের, এই নিজের কাছের লোকগুলোকে টেন্ডার পাইয়ে দিত এই সন্দীপ ঘোষ, এটা কিন্তু অভিযোগ, এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ধরা হয়েছে। এরপরে যেটা সেটা সবচেয়ে বড় মারাত্মক, সেটা হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র, অপরাধমূলক ষড়যন্ত্র করত। আর এরপরে হচ্ছে যেটা আপনার আমার সবার জন্য কিন্তু বিপজ্জনক, সেটা হচ্ছে ঘুষ দিয়ে পাশ করানো। তার মানে এই ঘুষ নিত এবং সেই ঘুষের টাকায় পাশ করাতো। আপনি ভাবুন, আপনি যে ডাক্তারকে দেখাচ্ছেন, আরজি করে ডাক্তার, সেই ডাক্তারকে এই ঘুষ দিয়ে পাশ করিয়েছে কিনা আমরা জানি না, বা কোনো একজন ব্রিলিয়ান্ট ছাত্র যে পাশ করবে তাকে ইচ্ছে করে ফেল করিয়ে তার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ঝেড়েছে এই চোরচোট্টা চিটিংবাজ সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে অভিযোগ। তার বিরুদ্ধে যখন অভিযোগ তুলে ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছে, তখন দরাজ হস্তে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসে তাকে আবার তার রেজিগনেশনের পরে, মানে সন্দীপ ঘোষ রেজিগনেশন দিচ্ছে, তারপরেও Mamata Banerjee তাকে ট্রান্সফার পোস্টিং করছে। আচ্ছা, এইটা কি Mamata Banerjee বলেছিলেন? আজকে আমি আপনাকে দেখাচ্ছি সেদিনের সেই ভিডিও, যেটা বারোই আগস্ট দু হাজার চব্বিশ Mamata Banerjee নিজের ফেসবুক যে পেজ আছে তার পেজের মধ্যে পোস্ট করেছিলেন। আজও সেটা জলজল করছে। আমি একদম ফেক ভিডিও যদি বলে দেন তার জন্যই আমি সবটা তুলে দিয়ে দিচ্ছি। শুনুন,
তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপি কেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল
শুনলেন ভাইরাল হয় ভিডিও বা মমতা ব্যানার্জির এটা আপাতত ফানি স্পিচ হয়ে গেছে, মানে কমেডি স্পিচ হয়ে গেছে। মানে তিনি এমন একজনকে গার্ড করলেন, এমন একজনকে ট্রান্সফার করছেন যার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। দেখুন, এই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু শান্তনু সেন, মানে ডক্টর শান্তনু সেন, যিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, তৃণমূলের হয়ে গলা ফাটানো ডক্টর শান্তনু সেন কিন্তু সেদিনও প্রতিবাদ করেছিলেন, কারণ আরজি করে তার মেয়ে পড়ে, আরজি কর থেকে তিনি পাস আউট করেছেন এবং তার স্ত্রী কাকলি সেন তিনিও কিন্তু পাস আউট করেছেন ওইখান থেকে, আরজি কর থেকে। তাই তারা প্রত্যেকেই প্রতিবাদ করেছিলেন এবং বলেছিলেন দুর্নীতি হয়েছে। সেদিন তার কথা কেউ শোনা হয়নি, উল্টে তাকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সত্যি কথাটা বলেছিলেন এবং সেই সত্যি কথা বলেছিলেন বলে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হওয়ার পরেই কিন্তু তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন এবং সেখানে বলেছেন তিনি সত্যি বলেছিলেন।
ঈশ্বরের কাছে তিনি ধন্যবাদ জানিয়েছেন, কারণ ধরা পড়েছে সন্দীপ ঘোষ আর দুর্নীতির দায়। অভিষেক ব্যানার্জিও বলেছিলেন সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হোক, কেন করছে না? কিন্তু পিসি, তার পিসি অ্যারেস্ট তো দূরের কথা, তাকে আবার পোস্ট করে দিয়েছিল, মানে ট্রান্সফার করে দিয়েছিল ন্যাশনাল মেডিকেল কলেজে। ন্যাশনাল মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা তারা প্রতিবাদ যদি না করতো, বহাল তবিয়তে এই চোরচোরটা চিটিংবাজ সন্দীপ ঘোষ সেখানেও থাকতো। আজকে আমি চোরচোরটা চিটিংবাজ বলছি কেন জানেন? তার বিরুদ্ধে ক্ষোভেতে, ক্ষোভ আসছে আস্তে আস্তে। এই রাজ্যে তৃণমূলের এই Mamata Banerjee এবং তার কোম্পানি মমতা অ্যান্ড কম, এই কোম্পানি যাকে যাকে নিজের কাছের লোক বলে দেখবেন তাকে জনগণ বলছে এবার একটা চোরচোরটা চিটিংবাজ হবে। আজকে এটা কিন্তু প্রমাণিত। সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা করেছিলেন Mamata Banerjee, আর তারপরে দেখুন সিবিআই যেই তদন্ত করতে গেল, সন্দীপ ঘোষকে নিয়ে নিল ধরে। আর দেখুন এর বিরুদ্ধে কিন্তু আখতার আলী প্রথম থেকে চেঁচিয়েছেন। তিনি কিন্তু সেই ব্যক্তি যিনি কিন্তু দু হাজার বাইশ তেইশ থেকে ক্রমাগত বলে গেছেন যে এই সন্দীপ ঘোষ হচ্ছে দুর্নীতির সঙ্গে জড়িত। কিন্তু এই রাজ্যে স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তর তারা তদন্ত করেনি, কারণ স্বাস্থ্যমন্ত্রী তো Mamata Banerjee, তিনি আবার সন্দীপ ঘোষকে সরাবেন না। এই কার সঙ্গে কার যে কিসের সম্পর্ক আছে ভগবান জানে, আমার মাথায় ঢোকে না। Mamata Banerjee উচিত ছিল প্রথমেই একে বের করে দেওয়া, লাথি মেরে বের করে দেওয়া, তোমার নামে অভিযোগ পাওয়া গেছে তুমি বাদ। কিন্তু তিনি করেননি। তার মানে এ যে টাকা তুলতো সেই টাকা কোথায় যেত, এই প্রশ্নটা উঠছে। কারণ এরপরেই আসছে আবার সুখেন্দু শেখর রায়ের একটা পোস্ট। তিনি বলেছেন মিডল স্টাম্প আউট, মানে মিডল স্টাম্প ছিটকে গেছে। এরপরে কি, এবার কি হবে ভাববেন ভালো করে, ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন। তারপরে তার বিরুদ্ধে এসে গেছে আবার পোস্ট, মানে তৃণমূলের ওই আমচা চামচা বেলচা চা চা যারা আছে আর কি, চটি চাটা যারা আছে সবাই মিলে চাটতে শুরু করে দিয়েছে যে আপনি তাহলে পদত্যাগ করুন। কিন্তু সুখেন্দু শেখর রায় এখানে ঠিক বলে দিয়েছেন। একইভাবে ডক্টর শান্তনু সেনের বিরুদ্ধে অনেকে অনেক কথা বলেছিলেন, আজকে কিন্তু প্রমাণিত যে শান্তনু সেন, যে ডক্টর শান্তনু সেন কিন্তু ঠিক কথা বলেছিলেন, আজকে সেটা প্রমাণিত। আজকে গোটা বাংলার মানুষ জানতে চাইছে যে কেন Mamata Banerjee সন্দীপ ঘোষকে আড়াল করছিলেন, কেন? এই দুর্নীতির টাকা তার মানে কোথায় যায়? এরপরে next K, next K, who is the next? এটা সবার মনে প্রশ্ন আসছে। সবাই বলছে এর মাথা আছে, সন্দীপ ঘোষও কিন্তু হচ্ছে কান। এবার আমি একটা জিনিস পরিষ্কার বুঝছি যে একের পর এক কান কিন্তু ধরা পড়ছে, কিন্তু মাথা ধরা পড়েনি আজও। মাথা আজও কিন্তু প্যাকাল মাছের মতো সরে সরে যাচ্ছে। এই প্যাকাল মাছের মতো সরে যাওয়া মাথাকে কিন্তু ধরতে হবে। কেন সন্দীপ ঘোষকে গার্ড করা হয়? কেন অনুব্রত মণ্ডল এতটা বাড়বাড়ন্ত হয়েছিল? আহ, যার অক্সিজেন উঠে যায় মাথায়, মানে কি যেন অনুব্রত মণ্ডলের ডাক নাম একটা কি ছিল, কেষ্ট, এখন ভুলেও গেছি। এই সমস্ত লোকেরা হারিয়ে যায় ভিড়ের মাঝে। দুর্নীতির পাকের মধ্যে পশ্চিমবঙ্গ ডুবে আছে, সেখান থেকে উঠে দাঁড়াচ্ছে একটাই কারণে, একজনের জন্য, সেটা হচ্ছে অভয়াকাণ্ড। ভাবলে অবাক লাগে, একটা মেয়ে যার স্বপ্ন ছিল অনেক কিছু, যেহেতু মানুষকে, অনেক মানুষকে বাঁচাতে পারত, তাকে ধর্ষণ করে খুন করলো নরপিশাচরা, যার মধ্যে সঞ্জয় রায় তো একটা ছিল হাত, কিন্তু মাথা কে কে? সন্দীপ ঘোষ তো হচ্ছে একটা কান, কিন্তু মাথা কে কে? কে আছে মাথা? কারা আছে মাথায়? আর কারা জড়িত আছে? সন্দীপ ঘোষকে থার্ড ডিগ্রি না ফোর্থ ডিগ্রি কি একটা আছে না পুলিশের ভাষায়, একে একদম প্রায় অষ্টআশি ডিগ্রি নিরানব্বই ডিগ্রিতে দেওয়া উচিত। মানে আর যদি কিছু থাকে, আর যদি তাও না থাকে পাবলিকের হাতে তুলে দিন, পাবলিক কিছুটা করে দিয়ে পাঠিয়ে দেবে, তাহলে দেখবেন সব বেরিয়ে যাবে। অনেক হয়ে গেছে, এনাফ is enough. দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া বলেন না, দেওয়ালে পিঠ নয়, দেওয়াল থেকে পিঠ ভেঙে বাইরে বেরিয়ে গেছে। আর কবে ঘুরে দাঁড়াবেন? আবার সেই অরিজিৎ সিং এর সেই গানটা মনে পড়ে যাচ্ছে, আর কবে, আর কবে? এবার জাগুন, এবার উঠুন, এবার প্রতিবাদ করুন। গতকাল থেকে জুনিয়র ডাক্তাররা, মানে আমাদের বাড়ির ভাই বোনেরা, তারা রাস্তায় আছে, সারা রাত বসে আছে, এখনো সকালে বসে আছে। তাদের এই সংগ্রাম ব্যর্থ না হয়ে যায়, এটা আমাদের দেখতে হবে। Mamata Banerjee এবারে এই সিপিকে অর্থাৎ বিনীত গোয়েলকে সরান, কারণ এও কোনো কারণে যদি ফেঁসে যায়, তারপরে যদি সরান, এই সন্দীপ ঘোষের ক্ষেত্রে যেরকম ভাবে আপনি বদনাম হয়েছেন, একইভাবে বদনাম হবেন। বিনীত গোয়েলকে অবিলম্বে সরিয়ে দিন পদ থেকে, তাহলে যদি কিছুটা হলো পিঠ বাঁচে, মানে অপমানের হাত থেকে বাঁচে। কারণ অপমানিত হবে এই সরকার। সত্যি কথা বলতে কি বলুন তো, আমি আপনাকে একদম বুক ঠুকে বলতে পারি, এই সরকার যদি না সরে, আমাদের কপালে দুঃখ আছে। কারণ এরকম অভয়াকাণ্ড আবার ঘটবে। এই ঘটনা থিতিয়ে গেলেই আবার একটা অভয়াকাণ্ড ঘটে যাবে। কারণ এখানে তো দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। সেই দুর্নীতিকে ঢাকার জন্য কাকে ধর্ষণ করে খুন করে দেবে, কোনো প্রতিবাদী অভয়াকে, আমার বাড়ির মেয়ে, আপনার বাড়ির মেয়েকে কে খুন করিয়ে দেবে, কখন খুন করিয়ে দেবে, ধর্ষণ করে নৃশংসভাবে খুন করিয়ে দেবে তার দ্বিতীয় বাড়িতে, সেটা কেউ বলতে পারবে না। এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। আর এই বাস্তব সত্যি কথার দিকে তাকিয়ে থাকুন, বাস্তব সত্যি কথাটা এবার বলতে শিখুন, গলায় বলতে শিখুন। যা হবে হবে, কি হবে, কিচ্ছু হবে না, সবাই আমরা আছি আপনার পাশে। অর্থাৎ আমরা সবাই এখন এক, না কোনো রাজনৈতিক রং আছে, না আপনি লাল, না আপনি গেরুয়া, না আপনি নীল, না আপনি সাদা, আপনি শুধু একটাই, সেটা হচ্ছে আপনি জনতা, আম জনতা, যারা উঠে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে বহুদিন অত্যাচারের পরে, বহু যুগ ধরে অত্যাচার সহ্য করতে করতে আজকে বাংলার বুকে গণ অভ্যুত্থানের দিকে যাচ্ছে। দরকার আছে, দরকার আছে আজকে বিপ্লবের, দরকার আছে আজকে এগিয়ে যাওয়ার। যেভাবে জুনিয়র ডাক্তাররা সারা রাত পড়ে আছেন, তাদের জন্য ব্যবস্থা করার জন্য মানুষ ঝাঁপাচ্ছে, একইভাবে সবার ঝাঁপানো উচিত। আগামীকাল চার তারিখ রাত জাগার পালা আবারও শুরু। চারিদিকে হচ্ছে প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রামে যে যার কাছে আছেন সেখানে তার প্রোগ্রামে অংশগ্রহণ করুন।
বোঝাতে হবে আমরা সবাই এক। কে কোথায় বিরূপ প্রতিক্রিয়া দিচ্ছে, কে লিখছে পোস্টের মধ্যে ঢুকে, বা কে মন্ত্রী উদয়ন গুহর মতো মন্ত্রী বা ওই কি যেন নাম অরূপ চক্রবর্তী বা ওই লাভলি মৈত্রর মতো কে কাকে কি বলছে, ওসব শুনতে যাবেন না। আর মনে রাখবেন, সিপিএম এর গায়ে হাত তুলুক বা বিজেপির গায়ে হাত তুলুক বা কংগ্রেসের গায়ে হাত তুলুক, এই কাণ্ডে কারুর গায়ে হাত তুললে সবাইকে এক হতে হবে, সবাইকে এক হতে হবে। যে এক হবে না তাকেই গদ্দার বলবো আমরা। আর স্পষ্ট করে বলে দিচ্ছি, যে হাত তুলবে, যার উপরে হাত তুলবে তার বিরুদ্ধে যদি না নামেন, আর একটা যদি উল্টো পোস্ট কেউ বলেন, বক্তব্য রাখেন, সে মীনাক্ষী মুখার্জি হোক বা সুজন চক্রবর্তী হোক বা সুকান্ত মজুমদার হোক বা কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী হোক, সবার বিরুদ্ধে আমরা কিন্তু বলবো। জনগণ কাউকে ছাড়বে না, এটা মনে রাখবেন। অনেক হয়ে গেছে, এনাফ is enough. আর কেউ আলাদা নয়, সবাই এক হয়ে লড়তে হবে, এই সরকারকে ফেলতে হবে, তবেই আমরা সুস্থভাবে বাঁচবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, কারণ যা দুর্নীতি হচ্ছে এরপরে Mamata Banerjee পদত্যাগ অবিলম্বে দরকার। জানি না সিবিআই তদন্তের পরে ঠিক কাকে মাথা বলে তুলে নিয়ে যাবে, আমরা অপেক্ষায় আছি। আচ্ছা, আপনি কি ভাবছেন এরপরে মাথা কে, who is the next, এরপর কি জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে এরপরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।